আবার বলে না, না। দুইটা টিম রাস্তার দুই দুই।
উপজেলা ভিত্তিক এক পাশে।
স্বেচ্ছাসেবী এবং আমাদের পৌরসভার পরিচ্ছন্নতা কর্মী রয়েছে, তারা এই শহরটাকে দুটো ভাগে ভাগ করেছে।
তাহলে এই যে 5ই আগস্ট, সেটা হচ্ছে যে আসলে এটা খুব ভালো একটা আইডিয়া হয়েছে যে আমাদের সমাজে যত ধরনের অন্যায়, অত্যাচার, দুর্নীতি, খারাপ যেগুলি আছে সেগুলি সবই কি মুছে টুছে জলে ওয়াশ করে অনেক কষ্ট করে নিতে হচ্ছে, কিন্তু একটু কেটে দিলে এই যে কয়বার দিতে হচ্ছে। হ্যাঁ। দেন আবার ব্যবসা করবেন। ভালো পরিষ্কার হবে না, সলাচারগুলো আবার শক্ত হতে হবে।